বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, this is Mominul. Welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER.
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
এখন যখন ভিডিও করতেছি একটু অফিসে যাব, অফিসে একটু কাজ আছে। আজকে যেহেতু শুক্রবার, ছোট একটু কাজ আছে, কাজটা সেরে আবার ব্যাক করব, বেশি সময় লাগবে না। যেহেতু নামাজের টাইম, ট্রাফিক আইন যারা নিয়ন্ত্রণ করছে তারা সবাই আর কি ব্যস্ত নামাজে। এখন একটু জ্যাম ট্যাম এটা হবে, কিংবা যে যে দিক দিয়ে পারে সে সেদিক দিয়ে চলে যাওয়ার চেষ্টা করবে। একটু সাবধানে এই সময় যারা বাইক রাইড করবে শুক্রবারে কিংবা গাড়ি রাইড করবে, একটু সাবধানে চলতে হবে, না হলে দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে কিংবা থেকে যায়। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। তা আমি আস্তে আস্তেই যাব, আমি বেশি তাড়াহুড়ো করব না। এই যে এদিক ওদিক দিয়ে বাচ্চা কাচ্চা দৌড়াদৌড়ি করতেছে, দেখছেন সামনে দিয়ে কীভাবে দৌড়াদৌড়ি করে। যদি আপনি স্পিডে থাকেন এবং সেটা কন্ট্রোল করতে না পারেন তাহলে এখানে একটা দুর্ঘটনা ঘটে যাবে। এই রোডটা এত পরিমাণে ব্যস্ত, দেখছেন আজকে শুক্রবার, তারপরেও কি পরিমাণের ব্যস্ত। এখান থেকে ইউটার্ন নেওয়াটা অনেকটা টাফ। ওয়েদারের যে অবস্থাটা, ওয়েদারের অবস্থাটা খুবই সুন্দর, অনেক সুন্দর রৌদ্র ঝলমল অবস্থা। আর এখন আসি যখন, তখন আসি সংসদ ভবনের পিছনের রোড দিয়ে যাচ্ছি। এই রোডটা আরেকটু পর থেকেই খুবই ব্যস্ত হয়ে যাবে, কারণ আজকে শুক্রবার, সবাই ঘুরতে ফুরতে আসবে। এখনই সবাই প্রায় চলে আসছে। এই যে যে দোকানপাটগুলো, এই দোকানপাটগুলো শুক্রবারের কারণেই বসছে। নতুন নতুন দোকানপাট হচ্ছে, ব্যবসা বাণিজ্য এখানে ভালোই হয় যারা ঘুরতে টুরতে আসে। বা বিকালের টাইমে আরও বেশি লোকজন চলে আসবে এখানে। শুক্রবার হচ্ছে গিয়ে এরকম একটা দিন ঢাকা শহরে যা সারা সারা সপ্তাহের ব্যস্ততার শেষে রিল্যাক্স করতে পারে, শান্তি মতন ঘুরতে পারে এবং ফ্যামিলিকে সময় দিতে পারে। এই কারণেই আর কি ঢাকা শহরে যে ঘোরার জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে এতটা পরিমাণের ভিড় হয়, সবাই আড্ডা দিতে আসে, আড্ডা টাড্ডা দেয়, ফ্যামিলি নিয়ে ফ্যামিলিকে সময় দেয়, বাচ্চা কাচ্চা খেলাধুলা করতে আসে। এটা ঢাকা শহরের সব জায়গাতেই, ঢাকা শহরে যে যে জায়গাগুলো আছে আড্ডা দেওয়ার মতন কিংবা ঘোরার মতন, সবগুলোতেই এরকম একটা অবস্থা হয় শুক্রবারে। বিজয় সরণি সিগন্যালে, বিজয় সরণি সিগন্যালটা ছাড়া ছাড়া অবস্থায় আছে, হ্যাঁ ছাড়া অবস্থায় আছে। আমি ঢুকাই দিচ্ছি এবং বেরোয়ও গেছি সিগন্যাল থেকে। এরকম সিগন্যাল পাওয়া শুক্রবারে হচ্ছে গিয়ে কপাল লাগে না, কারণ এরকম সিগন্যাল প্রত্যেকটা সিগন্যালই এরকম অবস্থা থাকে। সবাই খুবই ব্যস্ত, কারণ নামাজের সময় সবাই গিয়ে বাসায় কিংবা যে কোনো যার যার গন্তব্যস্থানে গিয়ে নামাজটা ধরার জন্য আর কি এত ব্যস্ততা। একটা তেলের গাড়ির পিছনে পড়েছিলাম, তো এখন বা সাইডে ইউটার্ন নিয়ে আমি হাতিরঝিলের রোডে ঢুকে যাব। হাতিরঝিলের রোডের আজকে যে দৃশ্যটা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হাতিরঝিলেও অনেক পরিমাণের অনেকে ঘুরতে টুরতে আসবে ফ্যামিলি ট্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, কারণ ওপেন স্পেস।
আর ঢাকা শহরে ঘোরার মতন জায়গা হাতিরঝিল আছে, সংসদ ভবন আছে, জিয়া উদ্যান আছে। ডান দিয়ে ঢুকে বাম দিয়ে হাতিরঝিলের যে এক্সিটটা মেন রোড ওই পারের, সে মেন রোডে উঠে যাব। তো চলেন যেতে থাকি, কতটুকু কি যেতে পারি আর কতটুকু কি আপনাদের দেখাতে পারি। হাতিরঝিলের এই যে গর্তগুলা, এই গর্তগুলা প্রত্যেক দিনই প্রায় আমি এখান দিয়ে যাই, আর এই গর্তগুলা খুবই বিপজ্জনক, খুবই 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 বিপজ্জনক। বাইক যারা ইউজ করে তাদের জন্য বিশেষ করে আরও বেশি বিপজ্জনক এগুলো। যদি চাকাটা সামনের চাকা কিংবা পিছনের চাকা যেটাই পড়ুক না কেন, এই গর্তে যদি ব্যালেন্স হারাই যায় কিংবা ব্যালেন্স কন্ট্রোল করতে না পারে, তাহলে কিন্তু পড়ে যাবে কিংবা পড়ে যাওয়ার একটা সংখ্যা থাকে। আর হাতিরঝিলের এই যে জায়গাটা, এই যে সেতু মানে উড়াল সেতুটা, এই উড়াল সেতুটার সামনে যে সংযোগস্থল আছে সেতুর সাথে রাস্তার, সেই জায়গাটা এতটা ভাঙাচোরা ছিল না আগে, এখন প্রচুর পরিমাণে ভাঙাচোরা, ভেঙে টেঙে একাকার অবস্থা। এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আর আমার বাইকের যে বল রেসারটা থেকে শব্দ হচ্ছে, যদিও বল রেসারটা একটু চেঞ্জ করতে হবে, অনেক আগের বল রেসারটা রয়েছে। এখানে বিশাল একটা প্রোগ্রাম আসছে, যেটা আপনাদেরকে কালকেও দেখাইছি, হয়তোবা প্রোগ্রামটা আজকেই হবে, এই কারণেই জেনারেটর টেনারেটর আইনে রাইখে দিচ্ছে এখানে। সো ভালোই একটা প্রোগ্রাম হবে মনে হয়, বোঝা যাচ্ছে খুব বড় সড়ো আকারে একটা প্রোগ্রাম টোগ্রাম হতে পারে। আর আজকের ফুটেজ যে পরিমাণে সুন্দর হবে এটা দেখলেই বোঝা যাচ্ছে, কারণ খালি চোখেই আমি বুঝতে পারতেছি যে প্রচুর পরিমাণে রোদ হাতির ঝিলে। একটা ভালো কাজ করলাম। আসলে রাস্তাঘাটে ভালো কাজ করার সুযোগ খুবই কম পাওয়া যায়, যদি পাই আমি করার চেষ্টা করি, যদি আমার সময়ের সাথে কিংবা আমার সিচুয়েশনের সাথে মেলে। ছিল রাস্তার মাঝখানে একটা ইট পড়েছিল, ওই ইটটাকে আমি জায়গা মতন নিয়ে দেওয়ার চেষ্টা করছি। কত সময় থাকবে ওইখানে সেটা জানি না, জাস্ট আমার যতটুকু পারছি সাধ্যে ছিল ততটুকুই করার চেষ্টা করছি সাধ্য মতন। ভাইজার খোলা রাখার কারণে চোখে প্রচুর পরিমাণে ময়লা যাচ্ছে, কারণ আজকে শুক্রবার তো রাস্তায় সেরকম জ্যাম নাই, যে যার মতন করে চালাচ্ছে। আমার চ্যানেলে হাতিরঝিলের যে যাওয়ার যে ভিডিওটা, যাওয়ার যে রোডটা, এই রোডটা নাই। সো এই রোডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনাদেরকে নিয়ে দেখব। তাহলে এখন কাজটা সারি, দেন আবার যাওয়ার সময় আপনাদের সাথে আসছি। তো আবার আপনাদের সাথে একটা লম্বা সময় পরে চলে আসলাম। অফিসে একটু কাজ ছিল, কাজটা শেষ করে এখন যাচ্ছি বাসার দিকে। যেহেতু শুক্রবার, ছোটোখাটো কাজ আমার এরকম থাকে, আমি এরকম বেরোই। টুপি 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 বৃষ্টির যে ফোঁটাটা, এই ফোঁটাটা কই থেকে আসলো বুঝলাম না। কিছু দু এক ফোঁটা বৃষ্টি পড়লো, মানে হালকা, একেবারে হালকা একটু বৃষ্টি পড়লো। আকাশে একটু মেঘ আছে, ওই যে দেখা যাচ্ছে মেঘ। আর আমি এখন যাচ্ছি আফতাবনগর থেকে বের হয়ে। যখন আসছিলাম তখন প্রচুর পরিমাণে রোদ ছিল, প্রচুর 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 রোদ ছিল। এখন আফতাবনগর থেকে বের হয়ে বাসার দিকে যাচ্ছি। আর আপনাদেরকে হাতির ঝিলে হুটহাট করে বালি আসতেছে, হুটহাট করে পানি আসতেছে, কই থেকে কি আসতেছে কিছুই জানি না, বুঝলাম না। যাই হোক, আমি যখন আফতাবনগর থেকে প্রতিদিন বের হই তখন হচ্ছে গিয়ে রাত হয়ে যায়। আর আপনারা জানেন যে রাতের ফুটেজ সেরকম ভালো হয় না গোপ্রোতে। আমি যতটুকু যা ভিডিও করতে চাই করতে পারি, এটা দিনের বেলাতেই শেষ করার চেষ্টা করি এবং দিনের বেলাতেই শেষ করি। এত জ্যাম তো থাকার কথা না, সামনে পুরো ফাঁকা, পিছনে জ্যাম বাঁধে আছে। এটা কিসের জ্যাম, কেন জ্যাম, কি জ্যাম, কিছুই বুঝলাম না। এখন যাচ্ছি হচ্ছে গিয়ে বিটিভির ভবনের পিছন দিয়ে, পাশের যে গেটটা আছে 3 নম্বর গেট, সে 3 নম্বর গেট দিয়ে মেঘের ভিতরে রোদের ঝলকানি দেখছেন? এই যে হচ্ছে গিয়ে বিটিভি, মেঘের ভিতরে রোদের ঝলকানি দেখছেন ভাই, অস্থির ঝলকানি। বৃষ্টি নামার একটা প্রবণতা থাকে কিংবা একটা প্রবণতা আছে, বিকালের দিকে কিংবা সন্ধ্যার দিকে বৃষ্টি শিওর নামতে পারে। এর আগে আমি বাসায় যাওয়ার চেষ্টা করব। আর প্রচুর পরিমাণে রোদ, প্রচুর পরিমাণে রোদ, গা পুড়ে যাচ্ছে এরকম একটা রোদ, আর অনেক অনেক গরম। বিশেষ করে ঢাকা শহরে একটু গরম পড়লে সে গরমটা আরও বেশি হয়ে ওঠে। এইটাও সেই ইউলুপের মতো, যে বাড্ডা ইউলুপটা আছে, ওই ইউলুপের মতন একটা টার্নিং, ভালোই লাগে আমার কাছে। বা সাইডে হচ্ছে গিয়ে হাতির ঝিল, আর সোজা হচ্ছে গিয়ে বাড্ডা। বা সাইড দিয়ে ঢুকে যাব, হাতির ঝিল দিয়ে বেরোয় যাব। এখানে তো প্রচুর যানজট। এই যানজট কিসের? শুক্রবারের সময় যদি এরকম যানজট থাকে, এই যানজট কি মেনে নেওয়া যায়? এই জায়গাটাতে এমনি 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 জ্যাম হয়ে থাকে, এই যে গাড়ি ঘোড়াগুলো থেমে থাকে। আমি বা ডান সাইডের রোড দিয়ে ঢুকে যাব। ডান সাইডের রোডে হাতিরঝিলের ওপাশে আসার সময় যে রোডটা, আর এটা হচ্ছে গিয়ে যাওয়ার যে রোড সেটা, এটা ডাইরেক্ট কারণ বাজার বেরোয় গেছে এফডিসি দিয়ে। এই রোডটাতেও বৃষ্টিতেও প্রচুর পরিমাণের ক্ষত হয়েছে। এই যে সামনে দেখতেছেন, এই যে ছোট ছোট গদ গিরিখাত, এই গিরিখাতগুলোতে রাত্রে কিন্তু বাইকের আলোতে সেরকম বোঝা যায় না যে এখানে গিরিখাত কিংবা গর্ত আছে। ওই গর্তে পড়লে আপনার বাইকের আনুষঙ্গিক পার্টসগুলো আছে, সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণের একটা ইফেক্ট পড়ে। এগুলো আর কি সাবধানে সবাই একটু চলাফেরা করবেন, দেখে শুনে চলাফেরা করবেন, যাতে আপনার বাইকের কোনো প্রকার ক্ষতি না হয়। এবং বাইকের ক্ষতি হচ্ছে গিয়ে পরের কথা, আপনার যাতে কোনো প্রকারের ক্ষতি না হয়। এখানে বাচ্চারা বসে বসে কি করতেছে এই ব্রিজটার উপরে, এখানে অবশ্য বাচ্চারা থাকা উচিত না, কারণ এখান দিয়ে প্রচুর স্পিডে গাড়ি ঘোড়া চলাচল করে। এই যে একটা স্পিড ব্রেকার আছে, এই স্পিড ব্রেকারটাকে ক্রস করলাম। আপনারা ভাইবেন না যে গিরিখাত শেষ হয়ে গেছে, সামনে কিন্তু আরো বড় বড় গিরিখাত আছে, যেগুলো এই ব্রিজ থেকে নামার সাথে সাথে দৃশ্যমান হবে। ওই যে দেখছেন, এই যে দেখেন, এই যে গিরিখাতগুলো, এই গিরিখাতগুলো ব্রিজ থেকে নামার সাথে সাথে কিন্তু দৃশ্যমান হয়ে যায়। যদি কেউ স্পিডে থাকে তাহলে কিন্তু এখানে একটা ক্ষতির কিংবা একটা দুর্ঘটনার আশঙ্কা থেকে যায়, কিংবা একটা দুর্ঘটনা ঘটতে পারে কিংবা ঘটে যেতে পারে, ঘটে যায়, এরকম হচ্ছে গিয়ে অবস্থা হয়ে যায়। এগুলোই সবাই একটু দেখে শুনে চলাচলের চেষ্টা করবেন। এই বৃষ্টিতে হচ্ছে গিয়ে এই ঝামেলাগুলো হচ্ছে, আর বৃষ্টিতে এই ঝামেলা। এই যে কত বড় একটা গিরিখাত হয়েছে দেখছেন, এই যে এই গিরিখাতটা কিন্তু অনেক বড়। এখানে যদি বাইকের চাকা পড়ে স্পিডে তাহলে কিন্তু অবশ্যই মাস্ট বি দুর্ঘটনা ঘটবেই। এই দুর্ঘটনা এড়ানোর কোনো প্রকারের কোনো চান্স নাই। এই কারণেই আর কি এখান দিয়ে ভিডিও করা। এটাই হচ্ছে কি আমার ফার্স্ট ভিডিও এই রোডে, কারণ এই রোডে আমি যখন যাই, এই রোড দিয়ে যাতায়াত করি, তখন আমার এই রোডে কোনো ভিডিও থাকে না, কারণ এখানে তখন রাত হয়ে যায়। কি দিনে দিনে যেহেতু বেরোইছি এই কারণে এই রোডটার একটা ভিডিও করে নিলাম। আপনারাও দেখেন হাতিরঝিলের সবসময় তো একই রাস্তা দেখেন, হাতিরঝিলের যাওয়ার যে রাস্তাটা সেই যাওয়ার রাস্তাটা দেখাচ্ছি। এই রোডটায় সবসময় পানি জমে থাকে। এখন দুই দিন রোদে পানিটা শুকিয়ে গেছে, কিন্তু প্রচুর পরিমাণে পানি জমে থাকে। ওই যে অপোজিটে একটা জায়গা আছে না, আপনাদেরকে দেখাইছিলাম যে অনেক পরিমাণে পানি জমে থাকে। এই পাশেও সেম অনেক পরিমাণে পানি জমে থাকে। আমি এখন যাব হচ্ছে কি ডানে, ডান দিয়ে কারণ বাজার দিয়ে বেরোয় যাওয়ার চেষ্টা করব। এই ব্রিজটাতে রৌদ্র ঝলমল অবস্থায় খুবই সুন্দর দেখা যাচ্ছে, প্রচুর লাইট আছে এখানে রোদের কারণে। আর এই লাইট কত সময় থাকবে কিংবা এই রোদ কত সময় থাকবে জানি না, যেহেতু বর্ষাকালে এই রোদ বেশি সময় থাকবে না আর থাকার মতনও না। আমি এই পাশ দিয়ে বেরোয় যাওয়ার চেষ্টা করব। এই পাশের রোডটা যেটা আছে, এই পাশের রোডটা প্রচুর পরিমাণে ভঙ্গুর এবং উঁচু নিচু পাহাড়। যারা আমরা পাহাড়ে যাই পাহাড় দেখতে, তাদের পাহাড়ে যাওয়ার কোনো প্রকারের কোনো দরকার নাই। ওয়াও, গাড়িটা সেই। আমরা এই রোড দিয়ে যাতায়াত করলেই পাহাড়ের যে ফিলটা, উঁচু নিচু ফিলটা, এই ফিলটা পাবো। তো এই যে চলে আসছি আমরা হচ্ছে গিয়ে সেই ভাঙাচুরা যে গিরিখাত রাস্তা, পাহাড়ি রাস্তা, সেই পাহাড়ি রাস্তায় এখানে বাইক চালাইলে অবশ্যই আপনার গাড়ির বল রেসারের সমস্যা হবে। এই দেখছেন কিভাবে লাফাচ্ছে গাড়ি, এই হচ্ছে গিয়ে অবস্থা। এ তো অল্প, সামনে আরও বেশি। এই যে দেখেন, এই যে ফালাচ্ছে, এই যে লাফাচ্ছে, এই যে সামনে আবার গর্তও আছে। এই যে সেই পাহাড়ি ফিল, আর এই যে সেই পাহাড়ি রাস্তা, এই যে সামনে একটা বড় পাহাড়, পিছনে একটা ছোট পাহাড় রেখে আসলাম, সামনে আরো বড় বড় পাহাড় আছে। আমি এখান দিয়ে বাইরে ঢুকে যাব, মানে ফ্লাইওভারের সাথে এলিভেটেড এক্সপ্রেসওয়ের যেই কানেকশনটা, সেই কানেকশনটা আমি সাত রাস্তার যে রোডটা, সাত রাস্তার রোডটা থেকে হাতের বাইরে ঢুকে গেছি। এটা হচ্ছে তেজগাঁ প্রবেশদ্বার, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এদিক দিয়ে যায়। সাইক্লিং করতেছে একদল কিশোর। এরা যদি একটু পাশ দিয়ে চালায় তাহলে ব্যাপারটা ভালো হয়, কোনো প্রকারের দুর্ঘটনা না হয়। সামনে ওই যে একটা উইলি দিচ্ছে।
সেই সেই ব্রো, সেই, অ্যাগেন, আবার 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 আবার, নাইস, জোস জোস, thank you. অনেক এক্সপিরিয়েন্স ওর, ও খুব সুন্দরভাবে দিয়ে দিল, দেখলাম ব্যাপারটা। আজকে শুক্রবার হওয়ার কারণে এই সব জায়গাগুলোতে, মানে বিনোদনমূলক জায়গাগুলোতে প্রচুর পরিমাণের লোকজনের আনাগোনা থাকবে। পুরোটা বিকালই এখানে অনেক লোকজন থাকবে, অনেকে বিনোদন নিতে আসবে, অনেকে আড্ডা দিতে আসবে, আবার অনেকে ঘুরতে আসবে। এই হচ্ছে কি অবস্থা। আর এই শুক্রবার হওয়ার কারণে এই যে পানির ফোয়ারাগুলো, এই ফোয়ারাগুলো অন করে দিয়েছে, কিন্তু এখানে তো প্রচুর পরিমাণে বড় একটা সিগন্যাল পড়ে গেছে। এই সিগন্যাল ছাড়ছে তাতে কি, কিন্তু একটু আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করব। আপনাদেরকে সংসদ ভবনের যে পিছনে জিয়া উদ্যানের যে অবস্থা, জিয়া উদ্যানের অবস্থাটা দেখানোর চেষ্টা করব। দেখছেন প্রচুর পরিমাণে লোক আসছে, প্রচুর পরিমাণে লোক আসছে এখানে আড্ডা দিতে, ঘুরতে, ফ্যামিলি নিয়ে সময় কাটাতে। এই ব্যাপারগুলো আর কি ঢাকা শহরে এই যে কিছু কিছু জায়গা আছে সাপ্তাহিক ছুটিতে শুক্রবারে এই ব্যাপারগুলো বেশি দেখা যায়। অনুষ্ঠান কিংবা কোনো একটা কিছু হচ্ছে এখানে, এরকম একটা অবস্থা মনে হয়। এদিকে যারা স্ট্যান্ড করছে, ও যে সামনে ওরা, আমি সিগন্যালে দাঁড়ানো ছিলাম, ওরা কাটাই কুটাই বেরোয় গেছে সিগন্যাল। দেখতেছেন কত পরিমাণে লোক আসতেছে সংসদ ভবনের এই পিছনের রোডে। এরা সব হচ্ছে গিয়ে ঘুরতে আসছে, সারাটা বিকাল এরা এখানে ঘুরবে, আড্ডা নিবে, আড্ডা দিবে, আড্ডা নিবে, বিনোদন নিবে। এই হচ্ছে কি অবস্থা। সেজে গুজে আসছে অনেকেই এদিকে। আমি এখন মোহাম্মদপুরের রোডে ঢুকে যাব, অলমোস্ট চলে আসছি। যাই হোক, আমি কথা বলতে বলতে মোহাম্মদপুরে ঢুকে গেছি। আজকের ভিডিওতে আপনাদেরকে অনেক কিছু দেখানোর চেষ্টা করছি। যদি ভিডিও দেখে একটু পরিমাণে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন, পোপোকে দেখতে থাকবেন। Tata, bye bye.